নমস্কার। গরু পাচার মামলাতে অনুব্রত এবং তার মেয়ে সুকন্যা বাড়িতে ফিরল। অনুব্রত এবং তার মেয়ে বাড়ি ফেরার পরে এবার তাহলে কি অন্য কেউ কেউ নতুন করে জেলে যেতে চলেছে? এবার যে খবরটি সামনে আসছে তা হলো, অনুব্রত মণ্ডল বোলপুরের নিচুপট্টির বাড়িতে ফেরার পরে সকাল থেকেই অনুব্রত নিচুপট্টির বাড়ি ঘিরে ছিল নিরাপত্তা। কর্মী সমর্থকদের ভিড়ে ঠাসা ছিল তার বাড়ির আশপাশ এলাকা। সমর্থকদের দিকে তাকিয়ে আবেগে চোখে জল গড়িয়ে পড়ে অনুব্রতর। তার বাড়ির সামনে সকাল থেকেই অন্যান্য নেতৃত্ববৃন্দের সাথে অপেক্ষা করছিলেন বোলপুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ি বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তথা বীরভূম জেলার কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী। অনেকেই অনুব্রতর ঘরে ঢুকতে পারলেও সেখানে প্রবেশের অনুমতি পেলেন না এই দুই তৃণমূল বিধায়ক। তাদের ঢোকার সময় সরাসরি হাত নাড়িয়ে বারণ করে দিলেন খোদ অনুব্রত মণ্ডলই। সূত্রের খবর, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরীকে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। পরিস্থিতির জেরে দেখা না করেই ফিরে যান চন্দ্রনাথ সিনহা ও বিকাশ রায়চৌধুরী। রাজনৈতিক অভিজ্ঞ মহলের অনেকে মনে করছেন, অনুব্রত মণ্ডলের জেলে যাওয়ার পিছনে তৃণমূলের এই দুই বিধায়কের হাত ছিল, যে কারণেই অনুব্রত মণ্ডল বাড়ি ফিরে আসার পরে এই দুই তৃণমূল বিধায়ককে তার কাছে আসার অনুমতি দিলেন না। আবার রাজনৈতিক মহলের কেউ কেউ এটাও বলছেন, যখন অনুব্রত মণ্ডল গরু পাচার মামলাতে জেলে ছিল তখন তৃণমূলের এই দুই বিধায়ক অনুব্রতর খারাপ সময়ে তার থেকে দূরত্ব বাড়িয়েছিল, যে কারণে অনুব্রত মণ্ডল এখন বাড়ি ফিরে এলেও খারাপ সময়ে যেহেতু তারা তার পাশে ছিল না, তাই এখন তাদেরকেও তার কাছে আসার অনুমতি দিলেন না অনুব্রত মণ্ডল, এমনটাই মনে করছেন রাজনৈতিক অভিজ্ঞ মহলের অনেকে।